নমস্কার বন্ধুরা, Sakhi Cooks আরেকবার আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, একেবারে মুচমুচে কচু ভাজা। এটি আপনারা খুব সহজেই বাড়িতে এইভাবে মুচমুচে কচু ভাজা বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আশা রাখি আমার এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার একান্তই অনুরোধ রইল। আর যেসব পুরনো বন্ধুরা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই রেসিপিটি শুরু করছি। তবে আসুন বন্ধুরা, দেখে নিন কীভাবে বানিয়েছি। সবার প্রথম আমি এখানে কিছু গাঁটি কচু নিয়ে নিয়েছি। সবার প্রথম আমি চাকু করে কচুর এই দু সাইডটা ভালো করে কেটে বাদ দিয়ে দিলাম। এবার এই চাকুর সাহায্যেই একটু ঘষে ঘষে নিলে কচুর খোসাগুলো খুব সহজেই ছাড়িয়ে যাবে। এই দেখুন, খুব সহজেই কচুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি চাকুর সাহায্যে। এইভাবেই আমি সমস্ত কচুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এই দেখুন, আমি এখানে সমস্ত কচুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আমি এবার চাকুর সাহায্যে প্রথমে গোল গোল পাতলা পাতলা করে কেটে নিলাম। এবার আমি লম্বা লম্বা সরু সরু করে কেটে নেব। আপনারা চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারেন, যেহেতু আমার চাকু করে কাটতে সুবিধা হয় সেই জন্যই আমি চাকু করে কেটে নিচ্ছি। এই দেখুন, ঠিক এই রকম সরু সরু লম্বা লম্বা করে কচুগুলোকে কেটে নিতে হবে। আমি এইভাবেই সমস্ত কচুগুলোকে কেটে নেব। আমার এখানে সমস্ত কচুগুলো কাটা হয়ে গেছে, এই দেখুন। এবার আমি এই কচুগুলোকে বেশ পাঁচ ছবার জল বদলে বদলে কষটে কষটে ধুয়ে নেব, যাতে এই কচু থেকে হরহরানি ভাবটা চলে যায়। আমি বেশ পাঁচ থেকে ছবার ভালো করে কচুগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেব। নুন আর হলুদটা আমি কচুর সঙ্গে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে কচুর মধ্যে যে জলটা আছে বেরিয়ে আসে। আমি দশ মিনিট পর ফিরে এলাম। এই দেখুন, বেশ কচু থেকে ভালো মতো জল বেরিয়ে গেছে। এবার আমি অন্যদিকে ভাজার জন্য পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। এবার এই তেলটাকে আমি বেশ ভালো করে গরম করে নেব। এই দেখুন, তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একেবারে কমিয়ে দেব। দিয়ে যে নুন হলুদ মাখানো কচুগুলো ছিল বেশ নিগড়ে নিগড়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব।
আঁচটাকে কমিয়ে দিলাম, দিয়ে অনবরত নাড়াচাড়া করে একটু সময় নিয়ে কচুগুলোকে আমি ভেজে নেব। তারই মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করতে হবে। কচু ভাজাটি যদি আপনাদের একান্তই ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক করতে ভুলবেন না। এই দেখুন, আমি বেশ সময় নিয়ে নাড়াচাড়া করে কচুগুলোকে ভেজে নিয়েছি। যখন দেখবেন কচুগুলো ভাজা হয়ে গেছে, তেলের ওপর ভেসে আসবে। কচুগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, তেলের ওপর ভেসে এসেছে। এবার আমি তেল থেকে ভালো করে ছেঁকে ছেঁকে কচু ভাজাগুলো আমি টিস্যু পেপারের ওপর তুলে নেব। এইভাবেই আমি বাকি কচুগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কোনো মতেই বাড়ানো যাবে না, আমি একেবারে কমিয়ে দিয়ে তারপর কচুগুলো দিয়ে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে এই দেখুন ভেজে নিয়েছি। তো আমার এখানেই হয়ে গেল একেবারে মুচমুচে কচু ভাজা।
আপনারাও খুব সহজেই মুচমুচে কচু ভাজাটি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। যারা কচু খেতে পছন্দ করেন না তারাও খুব মজা করে খেয়ে নেবে। সমস্ত কচু ভাজাগুলো তৈরি হয়ে গেছে। আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তবে আসুন আপনাদেরকে ভেঙে দেখাই। দেখুন খুব সহজেই ভেঙে যাচ্ছে, মানে বেশ মুচমুচে হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।